নমস্কার বন্ধুরা, আজ আমি শিবরাত্রি ব্রত স্পেশাল গাজর ও সাবুদানা দিয়ে একদম নতুন একটি recipe নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা না তো এর আগে কখনো দেখেছেন না খেয়েছেন। সাবুদানার অনেক রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, এতটাই হেলদি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের এই গাজর ও সাবুদানার রেসিপিটা কিভাবে আমি তৈরি করেছি। আজকের recipe তৈরি করার জন্য লাগবে এক কাপ পরিমাণে মোটা দানার সাবু। এখানে আমি সাবু একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। সাবুর মধ্যে অনেক পাউডার থাকে, কাপড় দিয়ে মুছে নিলে পরিষ্কার হয়ে যায়। এরপর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সাবুগুলো ভাজতে আমাদের তিন থেকে চার মিনিট সময় লাগবে, কারণ খুব ভালোভাবে ভাজতে হবে আর এর মধ্যে কোনো রকম কালার আসতে দেওয়া যাবে না। সাবুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন আগের থেকে আরও বড় বড় হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, আর এই সাবুগুলো কিন্তু আরও সাদা হয়ে যায় ভাজার পর। সাবুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি আলাদা একটা থালার মধ্যে সাবুগুলো ঢেলে নিয়েছিলাম, তাই দেখুন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন এই সাবুগুলো গুঁড়ো করে নেব। তার জন্য নিয়ে নিলাম মিক্সির জার। এর মধ্যে পুরো সাবুটা ঢেলে দেব। মিক্সিতে দিয়ে গুঁড়ো করার সময় কিন্তু মিক্সিটাকে হালকা হালকা বা থেমে থেমে ঘোরাতে হবে, তাহলে দেখবেন ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, সাবু ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এরপর নিয়ে নেব একটা ছাঁকনি, ভালোভাবে চেলে নিতে হবে। ছাঁকনির মধ্যে পুরোটা ঢেলে দিয়ে ভালো করে চেলে নিলে দেখবেন একদম সুজির মতো হয়ে যাবে। এইভাবে চেলে নিলে দেখতে পারবেন যদি কোনো রকম সাবুদানার মোটা টুকরো থেকে যায় সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাফ চামচের মতো সাবুদানার একটু মোটা টুকরো রয়ে গেছে। দেখুন, আপনারা চাইলে শিলনোড়াতে একটু গুঁড়ো করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।
এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সাবুর এই পাউডার। এরপর রেখে দেব সাইডে, তারপর নিয়ে নেব একটা বোল। এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে দুধ। আপনারা যতটা সাবু নেবেন ঠিক সেই কাপ হোক বা বাটি হোক মেপে দু কাপ বা দু বাটি দিয়ে দেবেন। টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। যদি আপনাদের ঘরে থাকে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। এখানে আমি দু চামচ পরিমাণে দিয়ে দেব। এতে করে হালকা মিষ্টিও হবে আর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু আমরা ব্রত স্পেশাল রেসিপিটা তৈরি করছি, তাই রেসিপিটাও একটু স্পেশাল হতে হবে। আপনাদের ঘরে যদি আগে থেকেই মালাই কিংবা দুধের সর থাকে সেটাও দিতে পারেন, তাহলে দেখবেন টেস্টটা কিন্তু দারুণ হবে। সেই ক্ষেত্রেও দু থেকে তিন চামচই দেবেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই দুধটা কিন্তু উষ্ণ গরম নেবেন। উষ্ণ গরম দুধ কেন নিতে বলছি সেটা আপনাদেরকে এখনই বলে দেব। এখানে আমি মাওয়ার টেস্ট দেওয়ার জন্য দু চামচ পরিমাণে আমুল দুধ দিয়ে দেব। আপনারা যে কোনো মিল্ক পাউডার দিতে পারেন। এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উষ্ণ গরম দুধের মধ্যে মিল্ক পাউডার দিলে খুব তাড়াতাড়ি মিশে যায়, সেই কারণেই একটু গরম গরম দুধ নিতে বলেছি। এখানে দেখুন বন্ধুরা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এই দুধ আমরা সাইডে রেখে দেব। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দেড় চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের বদলে কিন্তু সাদা তেল দেওয়া যাবে না, তাহলে টেস্টটা ভালো হবে না। এখন আমি ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। ঘি খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। তারপর দিয়ে দিতে হবে সাবুর পাউডার। এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন। সাবুর এই পাউডারটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে উঠবে। এখানে দেখুন খুব ভালোভাবে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমরা হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা কালারটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে আর এই সাবুর পাউডারটা ভাজতে ভাজতে পুরো সুজির মতো হয়েছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এইভাবে ভাজতে মাত্র দু মিনিট মতোই সময় লাগবে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব, তারপর ভালোভাবেই ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা আমি একটা মোটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা খুব ভালোভাবে গরম করে নেব। তারপর নিয়ে নেব গাজর। এখানে একটা ছোট সাইজের গাজর গ্রেট করে নিয়েছিলাম, দেখুন।
পুরোটাই দিয়ে দিলাম। এরপর আমরা হালকা করে ভেজে নেব, মানে এমনভাবে ভাজতে হবে গাজরের কাঁচা গন্ধটা যেন চলে যায়। গাজরগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু গাজরগুলো একদম লাল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ততটা ভালো লাগবে না। কালারটা যাতে না নষ্ট হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে দেখুন বন্ধুরা, গাজর আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো আঁচে রাখবো। তারপর যেই দুধ আমরা তৈরি করে রেখেছিলাম পুরোটাই ঢেলে দেব। চলুন বন্ধুরা, আপনাদেরকে বলেই দিই, আজ আমি গাজর দিয়ে সাবুদানার হালুয়া তৈরি করছি। ভীষণ সহজ বন্ধুরা, আর দেখতে যতটা সুন্দর হবে খেতে তার থেকে দ্বিগুণ বেশি টেস্ট হবে। একবার বানিয়ে দেখবেন, বারবার বানাতে মন চাইবে। এখন খুব ভালোভাবে আমরা ফুটিয়ে নেব। চারদিক থেকে যখন ফুট উঠবে তখন আমরা নাড়াবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চারদিক থেকে ফুটে উঠছে দুধটা, আর এতে করে দেখবেন গাজরের জন্য কালারটা কিন্তু দারুণ হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা আগে থেকে কত সুন্দর হয়েছে। গাজরটা আমরা হালকা একটু সিদ্ধ করব, একদম যে গলে যাবে তা কিন্তু নয় বন্ধুরা। যেহেতু আমরা ব্রত স্পেশাল হেলদি recipe তৈরি করছি, তার জন্য এখানে আমি মোটা দানার মিছরি নিয়ে নিয়েছি। এই মিছরিগুলো ছোট ছোট টুকরো করে তারপর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেইভাবেই দেবেন। এই দুধের মধ্যে আগে থেকেই যেহেতু কনডেন্সড মিল্ক আমরা দিয়েছি দু চামচ, তার জন্য কিন্তু মিষ্টিটা কম দিতে হবে। খুব বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। তবে হাফ কাপ পরিমাণেই কিন্তু আমি মিছরি দিয়েছি। দুধটা দু মিনিট ফোটার পর দেখুন কালারটা কিন্তু আগের থেকে আরও সুন্দর হয়েছে। এখন একবার নাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিছরি কিন্তু ভালোভাবে গলে গেছে। এর মধ্যে এখন আমরা অল্প অল্প করে তৈরি করে রাখা সাবুর পাউডার দিয়ে দেব। অল্প করে দেবেন আর কন্টিনিউ নাড়াবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখবেন, না হলে কিন্তু সাবু দেওয়ার সাথে সাথে গাঢ় হয়ে যাবে, তাহলে আর সাবুটা রান্নাই হবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাই আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের মনে হচ্ছে না যে আগে থেকে কেন জানতাম না, এত সুন্দর একটা recipe. একবার বানিয়ে কাউকে খাওয়াবেন, সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এই রেসিপিটা এর আগে কখনোই আপনাদের দেখাই হয়নি। আর সাবুগুলো ভেজে নেওয়ার কারণে কিন্তু লোদ লোদে ভাব হবে না, মুখে দিলে যে দাঁতে দাঁতে লেগে যাবে সেটা কিন্তু হবে না। আপনারা তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আগের থেকে কিন্তু আরও অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইভাবে গাজর দিয়ে সাবুর হালুয়া তৈরি করলে যে কোনো পুজোতেই আপনারা ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন, কিংবা যে কোনো উপোসের দিনেও কিন্তু খেতে পারবেন। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে নিন। শিবরাত্রি এসেই গেছে, তো এই রেসিপিটা আপনারা একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন আমি আরেকটু টানিয়ে নিয়েছি, এর থেকে বেশি আর টাইট করার দরকার নেই। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল গাজর ও সাবুর হালুয়া। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব। ওপর থেকে আমি কিছুটা পেস্তা দিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুই না। এই গাজর আর সাবুর হালুয়া আপনারা সকালে জলখাবারেও খেতে পারবেন, কিংবা Desert হিসাবেও কিন্তু খেতে পারবেন। অনেক বাড়িতেই আছে, বাচ্চারা কিন্তু সাবু একেবারেই পছন্দ করে না, গাজরও খেতে চায় না, তবে এইভাবে বানিয়ে দিলে সবাই চেয়ে চেয়ে খাবে। একটু ঠান্ডা হওয়ার পর আপনারা খাবেন, দেখতে পারবেন আরও বেশি ভালো লাগবে। কারণ গরম থাকলে একটু নরম নরম থাকে, আর ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়, সেই ক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.